প্রিয় দর্শকবৃন্দ, RD agro চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। কৃষক বন্ধুরা, আজকে আমি যে বিষয়ের উপর ভিডিওটি আপনাদের কাছে তুলে ধরছি তা হলো বরবটি চাষ। বন্ধুরা, বরবটি চাষ আপনারা সারা বছর চাষ করতে পারেন। বিভিন্ন জাতের বীজ আপনারা বাজারে পাবেন। এই বরবটি চাষ যদি আপনারা বর্ষাকালে করতে পারেন তাহলে আশা করি দ্বিগুণ লাভ করতে পারবেন। বর্ষাকালের বরবটির বাজার মূল্য কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত হয়ে থাকে। বর্তমানে বাজার মূল্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা চলছে। বন্ধুরা, আমি আজ আপনাদের বরবটির জমিতে নিয়ে গিয়ে দেখাবো কোন পদ্ধতিতে বরবটি চাষ করলে অধিক ফলন পাওয়া যাবে, কিভাবে বরবটি চাষ করা সহজ তার এ টু জেড দেখাবো। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে অবশ্যই অনুরোধ করব, আমার এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ভিডিওটিতে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাবেন। কৃষক বন্ধুরা, শুরু করছি আজকের ভিডিও বরবটি চাষের এ টু জেড সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমি আপনাদের বরবটি খেতে নিয়ে আসছি। আপনারা প্রত্যক্ষ দেখুন কিভাবে আমরা বরবটিটা চাষ করেছি। এই যে দেখুন, বর্ষাকালীন বরবটি চাষ খুবই একটি লাভজনক চাষ, আপনারা করতে পারেন। অল্প খরচে প্রচুর পরিমাণে টাকা উপার্জন করা যায় এই বরবটি থেকে। দেখুন, এই বরবটির চারাগুলো আর কিছুদিনের মধ্যেই আর কিছুদিনের মধ্যেই ফলন দিতে শুরু করবে। বর্ষাকাল, জমিতে জল একটু আধটু লাগলেও কোনো ব্যাপার নয়। আপনারা ভিটিগুলো একটু উঁচা করে নেবেন এবং এই যে দেখুন, সুতার মধ্যে আপনারা পাটের সুতলি দিয়ে আপনারা সেটি উঠিয়ে দিতে পারবেন। খুব সহজ, খুব সহজেই আপনারা এই বরবটি চাষ করতে পারেন। ওষুধের পরিমাণটাও খুব কম লাগে। মাঝে মাঝে আপনারা প্রফেক্স সুপার এবং অন্যান্য বিষও আপনারা ব্যবহার করতে পারেন। এবং ধসা রোগের জন্য যে ওষুধগুলি রয়েছে, যেমন সাধারণ যেরকম কম দামের যে ওষুধগুলি রয়েছে, স্পিন্ট বা আপনারা ম্যানকোজেব প্রজাতির যে কোনো ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন।
দেখুন, জমির মধ্যে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। এই ঘাস কোনো ফ্যাক্টর নাই। আপনারা একটু ভিটিটা উঁচু করে আপনারা চারাগুলো রোপণ করবেন। এই বর্ষাকালেই আপনাদের সবচাইতে লাভদায়ক যে ফসল সেটি হলো বরবটি। আমাদের পশ্চিমবঙ্গে অবশ্যই পঞ্চাশ থেকে ষাট টাকা কিলো বিক্রি করা যায় এবং বেশি পরিমাণ বর্ষা হলে আরও দাম বেড়ে যায়। বাংলাদেশে তো আরও সত্তর থেকে আশি টাকা কিলো বরবটি এই বর্ষার সিজনে। তাই আপনাদের বলছি, আপনারা কম খরচে, কম পরিশ্রমে এবং কম কীটনাশক ব্যবহার করে আপনারা এই বরবটি চাষটি আপনারা করতে পারেন। দেখুন, একটা ভিটি থেকে আরেকটা ভিটির দূরত্বটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। ছয় হাত, ছয় হাত দূর দূর দিবেন। একটা ভিটির মধ্যে দশ থেকে বারোটা চারা করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের যে মাচাটি আছে সেই মাচাটি সম্পূর্ণ এক সময় ভরে যাবে এবং বরবটিগুলো ঝুলে ঝুলে থাকবে, খুব সুন্দর হবে। এই যে দেখুন, এই জমিটিতে আসছি, এই জমিটির আরও উন্নত মানের, এখানের গাছগুলি আরও খুব সুন্দর হয়েছে। এবং এই যে ডোগাগুলি দেখছেন, একটু কষ্ট করে এই ডোগাগুলিকে আপনারা হাত দিয়ে সোজা করে দেবেন। সোজা করে দিলে সেটা আরও ছড়িয়ে যাবে, তাতে কি হবে, বরবটিটা তুলতে সুবিধা হবে। বন্ধুরা দেখুন আমার এই ভিডিওটি এবং আপনারা কিভাবে চাষটা করবেন সেটাও একবার দেখে নিন। মাচাটা কীভাবে তৈরি করবেন মাচাটাও আমি দেখাচ্ছি। এই যে দেখুন মাচার খুঁটিগুলো, এরকমভাবে খুঁটি দিয়ে সাইডে তার দিলেই হবে। এই যে তার দিয়ে বেঁধে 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 সুতলি দিয়ে এটা করা হয়েছে। আর হয়তো আর কয়েকদিন, সপ্তাহের মধ্যেই আশা করি ফুল চলে আসবে। এই যে দেখুন, মনে হয় আর সপ্তাহখানেকের মধ্যেই ফুল চলে আসবে। এবং আজ আষাঢ় মাসের দু এক তারিখ, আশা করি এই যে ফুল চলে আসছে, এই যে ফুল চলে আসছে, দেখুন ফুল দেখাচ্ছি, এই যে দেখুন, এই যে ফুল চলে আসছে। আর দশ থেকে বারো দিনের মধ্যেই এটা সংগ্রহ করা যাবে এবং খুবই খুবই উন্নত মানের জাত এটি, সবুজ এবং এক হাতের মতো লম্বা হয়। আপনারা এটি করবেন, আশা করি লাভবান হতে পারবেন। বন্ধুরা, RD agro channel এর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকে এখানেই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আমার এ ধরনের ভিডিওগুলি আপনারা সহজেই পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা। এর পরবর্তী ভিডিও যখন ফল আসবে, কি স্প্রে করতে হবে, যদি ধসা লাগে তাহলে কি স্প্রে করতে হবে, সবচেয়ে ভালো যে ওষুধটির নাম সেটিও আমি আপনাদেরকে বলে দেব। আপনারা আমার চ্যানেলটি ফলো করতে থাকুন। ধন্যবাদ।